Hello sir, কি কন?
তোমার যে সবার আধার কার্ড লিংক করবার কইছিলাম, সব কি ক্লিয়ার?
হো স্যার, সব তো ক্লিয়ার করছি।
আমার লগে ফাইজলাম কি করা হইতেছে? তোমার কি চাকরি করার ইচ্ছা আছে না নাই?
কে স্যার, আমি আবার কি করলাম?
কি করলাম মানে, এখন পর্যন্ত থার্টি পার্সেন্ট মানুষের লিঙ্ক করা বাকি আছে। তোমার দুই দিনকার সময় দিলাম, এই দুই দিনে ক্লিয়ার না করালে তোমার আর চাকরি করো না।
থার্টি পার্সেন্ট মানুষ বাকি আছে। এই থার্টি পার্সেন্ট মানুষ আমি কোনে পিষ্টামু? দেখি গুগলে সার্চ করে দেখি। ও এই ব্যাপার, জঙ্গলে যে আদিবাসী মানুষ থাকে ওগুলো লিঙ্ক করার বাকি আছে। স্যার আমার দুই দিনকে টাইম দিচ্ছে, এটা তোমার এক ঘন্টার ব্যাপার। এ ভাই, এ ভাই, আমি তোকে শত্রু না, আমি তোকে উপকার করবার আইছি। ভাই, আমি তোকে আধার কার্ড লিঙ্ক করবার আইছি, ঠিক আছে? তোর নাম কি?
Nang nang nung nung. Nang nang nung nung.
থাক ভাই, তোর কোন না। ওই তুই ক। কি? আরে আমি তোরে নাম কইবার কইছি, সুমে দিবার কই নাই।
अबे साले।
আল্লাহ, কাগো আধার কার্ড লিঙ্ক করবার আইছি, আমি তো পাগল হয়ে যামু। ভাই তোমার নাম কওছে? বস আমারে দুই দিনকার সময় দিছে ওগো আধার কার্ড লিঙ্ক করার জন্য, ওকে তো দুই বছর আধার কার্ড লিঙ্ক করা হবো না। আমার একটা অন্য কোনো উপায় ব্যয় করুন লাগবো। এই মু আমার নগে।
আমি যা কমু আমার নগে নগে তাই কবি। ক অ। ও। আরে এইভাবে না, এইভাবে অ। কষে দেহি আ।
বাইগান।
ক হস্যই। রাখ, তোকে তো মুখের আর ঘুরে না, তোকে তাল মিশ্রি খাওয়া তোকে মুখের আর ঘুরামু। তোরা তিনজনে করে খা। ওহন আমার নগে ক আ।
ও আ হস্যই দীর্ঘই।
ক খ গ ঘ উঙ্গ।
A B C D E F G.
Are you comedy me?
তোর নাম ক।
Ali.
এই তোর নাম কি?
রূপসান।
এখন তোর নাম ক।
কায়েম।
দুই দিনের কাম একদিনে শেষ দিছি, তোকে আধার কার্ড লিংক করা হয়ে গেছে, তোরা এখন যা।